বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস সাহেব মির্জা আব্বাস সাহেব এই নাসিরউদ্দিন পাটোয়ারির যে উচ্চবাচ্য বক্তব্য, সেই বক্তব্যকে কেন্দ্র করে নতুন পদক্ষেপ, নতুন অ্যাকশন নিতে যাচ্ছে মির্জা আব্বাস সাহেব। কি এমন অ্যাকশন নিতে যাচ্ছে যে অ্যাকশনের মধ্য দিয়ে আমি ব্যক্তিগতভাবে এবং যারা বিচার বিশ্লেষণ করছেন তারা অনুভব করতে পারছে ওসমান হাদির মতো কোনো ঘটনা ঢাকা আট আসনে হবে কিনা সেই সন্দেহের বেড়াজালে এখন আমরা সকলেই আতঙ্কিত। চলুন, কি এমন বিষয় নিয়ে মির্জা আব্বাস সাহেব নতুনভাবে অ্যাকশন শুরু করেছে সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। আপনারা যারা বিএনপির শাসন আমল দেখেন নাই, বিএনপির উত্থান দেখেননি, তারা কখনোই বিএনপিকে পরিমাপ করতে পারবেন না, অনুভব করতে পারবেন না। যারা উনিশশো একানব্বই সালের শাসন আমল দেখেন নাই, যারা দু হাজার এক সাল থেকে পাঁচ সালের শাসন আমল দেখেন নাই, অর্থাৎ এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসির নাসির উদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম সহ যারা এখন এই প্রজন্মের নেতা আছেন তারা দেখেন নাই। একটা কথা মনে রাখবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নিজেকে রক্ষা করা যায় না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে সাময়িক সময়ে ক্ষমতার অপব্যবহার করা যায়। এ আপনার যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনকে জয়লাভ করা যায়, যেটা উনিশশো আটাত্তর সালে যে জিয়াউর রহমান গণভোট দিয়েছিল, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন যে ক্ষমতা, সেখানে ক্ষমতা দিয়ে আপনি যেমন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে জামাত সরকার গঠন করবে, বিরোধী দলে আসবে জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলন চরমোনাই, যদি নির্বাচন তারা করতে পারে সঠিকভাবে, সেই মেটিকুলাস ডিজাইনই করতে যাচ্ছে এই বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাঠামোরা, তো সেটা করা যাবে। আর গণজোয়ার মানে যে শক্তি সামর্থ্য এবং জনগণের যে ক্ষমতা, যে শক্তি, সেটা কিন্তু বিএনপির সাথে কখনোই কোনো সময় এই বিএনপি প্লাস সব দল মিলিয়ে সম্ভব নয়। কারণ হচ্ছে একটা হচ্ছে বাহুবল, জনতার বল, একটা হচ্ছে অস্ত্রের বল, কোনোদিন এক না। আপনার কাছে ক্ষমতা, পুলিশ প্রশাসন সব সময় থাকবে না। যদি সেটাই হতো তাহলে জুলাই যোদ্ধার প্রথম সারির নেতা এই ওসমান হাদির জীবনের অবসান ঘটত না। যদি সেটাই হতো তাহলে আজকে এই শেরপুরের শ্রীবর্দী থানার জামাতের সেক্রেটারি এই রেজাউলের মৃত্যু হতো না। যদি সেটাই হতো হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই মানে আজকে মানে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত তারা হাসপাতালে চিকিৎসাধীন যেত না, সংঘর্ষ, লুটপাট, নৈরাজ্য হতো না। সুতরাং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে একটা নাৎসিবাদী মানে একটা প্রতিষ্ঠা করা যায়, বাট মানে নিজেকে স্থায়িত্ব, স্থিরভাবে নিজেকে সঠিক স্থানে অটল করে রাখা যায় না। সুতরাং নাসিরউদ্দিন পাটোয়ারি এই বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের শক্তিকে বড় ধরনের শক্তি মনে করে যে মানে যে উচ্ছৃঙ্খল বক্তব্য দিচ্ছেন, যে রকমের আচার আচরণ করছেন, সেখানে মির্জা আব্বাস সাহেব বলছেন যে আমি, তিনি বুঝাতে চেয়েছেন আমি যদি হুকুম দেই ঢাকার শহরে যে এনসিপির এক এনসিপি জামাতের একজন নেতাকর্মীও রাস্তায় থাকতে পারবে না, সুতরাং আমি সে পথে যাচ্ছি না। আমি এই ছোট্ট ছেলে নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রতিঘাত কথা বা প্রতিবাদমূলক বক্তব্য বা হুঁশিয়ারি দেওয়া দিতে চাই না, কারণ আমার সে বয়স নেই। সুতরাং এরপরেও তিনি বলেছেন যে যেভাবে আমাকে মানহানি করছে তো আমি সেই মানহানির মামলা করতে যাচ্ছি। যদি তিনি মানহানির মামলা নাও করেন বা না করতে যান, এই উৎসাহের মধ্যে দিয়ে মানে জনশক্তি বাট not তাদের প্রশাসনিক এই মুহূর্তে শক্তি না, জনশক্তি দিয়ে অনেক কিছু করা সম্ভব, আর প্রশাসনিক শক্তি দিয়ে সাময়িক কিছু করা সম্ভব। সুতরাং বিএনপির এই মির্জা আব্বাসের যে সংকেত দেওয়া হচ্ছে, এতে ঢাকায় একটা বড় ধরনের সংঘাত এবং ওসমান হাদির মতো একটা ঘটনা ঘটার সম্ভাবনা আঁচ করা যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।